ভাবে আসি না পাড়ায় বাড়ির সামনে বেরোই উলে ঘুরে চলে যায় মানসির বাড়ি যে কি ডাকি করবে না শোনার সময় আছে মা আমার বিটাটা আবার বাইরে টাইরে বেরোতে না পদ্মা করি জানেনি তো পদ্মা করি না আমি মেয়েটার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মেয়ে কোন ছেলে বন্ধু নেই ভাববে আপনার মেয়ের তো দেখলাম কসি ছেলে কিটা ও ভাববে কোনে আপনি ভাববে আসি না আপনাকে পাড়ায় বাড়ির সামনে বেরোই মানসির যে কি ডাকি করবে শোনা শোনা আছে মা আমার বিটা আবার বাইরে টাইরে বেরোতে দেন না পদ্মা করি জানেনি তো পদ্মা করি না আমি মেয়েটার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মেয়ে কোন ছেলে বন্ধু নেই ভাববি আপনার মেয়ের তো দেখলাম কসিং এসে কি আবার আমার কি সময় আমি তো দেখি না ভাবছেন আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন পাড়া রয়েছে সাথে খোঁজ খোঁজ খবর রাখবে না চোখে চোখে রাখবেন ভাবি চোখে চোখে রাখবেন কখন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে ছেলে ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যার পদ্দা করে ছেলে বেলার করাই পদ্মা ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম যখন খাইতে পাশের বাড়ি গেলাম ছেলে নাগের বাড়ি গেটই খুললো না ভাবি গেট কোন আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব গুণা আমার হবে ভাবি আমার গুণা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ আছে কোনো লাভ নেই আল্লাহ দেখেছে আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ তার আগে আর বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল আবার বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা কোথায় পারে তো চলে যান তাও কাউ তাও কয় না আবার বসতেও কয় না দুনিয়া দুন নাম করলে এই করেছে সেই করেছে উনার ছেলে আমার ছেলে কি কম পড়াশোনা করেছে হ্যাঁ

বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবে তা আপনি তো কাছের আপনি তো কাছের একটা থ্রি পিস কেন আমার বরের কাছে কতি পাচ্ছে না ভাবি সেদিন কেউ মাইট ক্ষতি হয় না কি মাড্ডা মেললো ভাবি ছেলেবিলের সামনে আসলে কতি গেলি পরে সে বলে আমার কাজের জন্য এরা কেউ মাইট আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্মা করি বৈঠকেও যায় আচ্ছা বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল না কি জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়েডারও সাথে করে নিয়ে যায়। সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করিল সে আবার আমার বরের ডেকে কয়েছে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি বাড়ি এসে কি মারটা মেললো ভাবি দেখলি পারে সুখে পানি চলে আসবে পারে কই নে কই নে কারোর কাছে কই নে ভাবি আপনি আপন তো আপনার কাছে গেলেন ভাবলাম ওখানে বাড়ি কই গেটটা খুললো না ভাবি আমি তো বললাম না আল্লাহ দেখেছে আল্লাহ দেখেছে না ভাবিরা আল্লাহ দেখেছে সবাই ওই নেবে ভাবি নেবে ভাবি রান্না শেষ কি রান্না আঙাস মাছ রান্না হাই ভাবি আমার পারি তো বাবা সেটা বলে গোষ্ঠ মুখিয়ে তোলেন না আমার বর আবার কিনা মানে হাত ছেপবে না বড় দেখেন না মানে ওরম আমি তো কয়ে বেড়াই নি আমি আবার কই না আমার বর কিটা কি কেনছে কি খাচ্ছে তো কয়ে লাভ আছে কিটা শুনবে কথা কেউ শুনবে না ভাবি আর কথা কিটা শুনবে কাউ কথা কেউ শুনে না ভাবি আমি আবার কই না শ মাসটা আমাকে আবার মুখিয়ে রোজে না ভাবি ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি দিলাম